অনেকে জায়নামাজ এবং কোরআন শরীফ রাখার উপযুক্ত জায়গা নিয়ে চিন্তিত থাকেন, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির এই জায়নামাজ স্ট্যান্ডটি, যেটি কিন্তু MS আয়রনের তৈরি এবং হিট পেইন্টেড। সো কোনোভাবে কিন্তু একদম ভেঙে যাওয়া, ফেটে যাওয়ার কোনো চান্সেস এটাতে নেই। ওপরের যে পার্টটা রয়েছে সেখানে কিন্তু আপনারা এখানে কোরআন শরীফ থেকে শুরু করে হাদিসের বই সব কিছু কিন্তু রাখতে পারছেন এবং নিচে দেখতে পারছেন তিনটি কিন্তু স্ট্যান্ড দেওয়া রয়েছে। সো এই তিনটি স্ট্যান্ডে আপনারা এখানে জায়নামাজ ঝুলিয়ে রাখতে পারছেন এবং সামনের সাইডটাতে কিন্তু আপনারা চাইলে তসবিও এখানে ঝুলাতে পারছেন। এছাড়াও এটা কিন্তু ওয়াল মাউন্টেড যেহেতু রয়েছে, সো আপনাদের জন্য আমরা কিন্তু রয়্যাল প্লাগ এবং স্ক্রু এখানে অ্যাড করে দিব। এবার আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু জিনিসটা এভাবে নিয়ে তারপর ওয়ালের যে পার্টটা রয়েছে সেখানে কিন্তু হচ্ছে এভাবে হোল করা রয়েছে, ঠিক আছে? সো এই হোলগুলোতে কিন্তু আপনারা এই রয়্যাল প্লাগগুলো দিয়ে দেন হচ্ছে স্ক্রু দিয়ে এটাকে অ্যাটাচ করে নিতে পারছেন, যেটা কিন্তু একেবারেই ভেঙে যাবে না অথবা ফেটে যাওয়ারও কিন্তু কোনো চান্সেস নেই। এবং এগুলো কিন্তু যেহেতু হিট পেইন্টেড রয়েছে, সো কোনোভাবেই কিন্তু এটাতে মরিচা পড়বে না। অ্যান্ড এটি আসবে কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজিংয়ে, যেটা গিফট আইটেম হিসেবেও আপনারা ইউজ করতে পারছেন। তাই আর দেরি না করে আজই কিন্তু অর্ডার করে ফেলতে হবে আমাদের ফেসবুকের ইনবক্সে।